ছানার বউ, কোথায় যাও, কোথায় যাও? এখনো বাইরে কি অন্ধকার। আর এখন আমার বাচ্চারা স্কুলে যাইতেছে। আজকে আমরা বাবা মা দুইজন মিলে আরিজের স্কুলে যাইতেছি। ও সরি, আমি তো ড্রাইভ করবো না এখন, ভুলেই গিয়েছিলাম। স্বভাববশত সামনে ড্রাইভিং এ বসতে দিয়েছিলাম।
আজকে বাচ্চাদের স্কুলে যাওয়ার কারণ হচ্ছে মাফিন উইথ মমিস ডে, তাই।
আজকে আরিজ আরাসের কোনো নাস্তা দেইনি আমি, তাই ম্যাকডোনাল্ডস থেকে আমরা নাস্তা কিনবো, রাইট? আরিজ আরাসের জন্য। Now? Okay, let's go. ওই যে, ওই যে ইশারা।
And then make sure you drink water or tea, whatever, okay?
Hi Zayan. Hi Rehan. হ্যাঁ, ও, সব মমিরা, ড্যাডিরা কেউ নাই। আমাদের সাথে আবার ড্যাডি আসছে।
ও ড্যাডি আসছে। সেদিন ফাদার্স ডে তেও মারা আসছিল তুমি।
অন্তু আসছে। হ্যাঁ হ্যাঁ, অনেকে তখন বাবারা আসতে পারে নাই।
জিসান জিসান আমাকে বলতেছে তুমি আসলেও পারতা। এই যে ব্রাদার্স ভাই, ওরা আজকে সব সেম ড্রেস পরা, সুন্দর পিকচার তুলতে হবে।
এই সবাই হাই দাও চারজন।
এই যে আরি, আরি সে হাই।
আরাস, আরাস হাই দাও বাবা।
আরি আজকে না মা মমি ডে, ড্যাডি কি করে এখানে?
এই যে
আবার আসতেছে।
ড্যাডি ওদিন ফাদার্স ডে তে আসতে পারে নাই। তুমি বুক কিনবা? তো আজকে আরিসদের আবার বুক ফেয়ারও চলতেছে, আরিজ আরাসদের। হেই আরিস, তুমি বুক কিনবা? কি কিনছ আব্বু? কি কি কিনে রাখছে Aris? What is that?
Like he's running.
Arash, look at me.
It's not running.
কি হয়েছে, লজ্জা পাও? জায়ান দেখ আর আরিস দেখ, ওগুলো থেকে শেখা উচিত। ইয়ে, টাটা দাও। তোমাদের এখানে কথা শোনা যাবে না, যে আওয়াজ। জায়ান, তুমি খুশি মাফিনে?
কত কিছু কিনে রে বাবা, খুলতেছ এখন?
এই যে এখন খুলো না, বাসায় গিয়ে খুলবা। হ্যাঁ, বাসায় গিয়ে খুলো। আরশ বাই, জায়ান বাই।
এখন আমার স্কুলে যাওয়ার পালা। তো চলে আসছি আমি আমার স্কুলে, এসে সব কিছু সুন্দর করে সাজায় ফেলছি, কারণ একটু পরেই হচ্ছে গিয়ে আমার গেস্ট আসবে। তো আমি এখানে বসে আছি, গেস্টের জন্য ওয়েট করতেছি। আর এই তো পাশে সবাই কাজ করতেছে।
এই যে আমার এখানে কে আসছে গেস্ট, হাসতেছো কেন? হাই দাও।
কাজের থেকে তামাশা বেশি, তাড়াতাড়ি করো।
উনি আজকে চুল কাটতে আসছে, তো আজকে ওনার চুল কাটবো।
আমার মনে হয় কি, নিজের মানুষের উপরে কোনো কাজ করাটা সবচেয়ে বেশি কঠিন লাগে, যে ওর পছন্দ হয়েছে কিনা বা পছন্দ হবে কিনা, আমি ঠিক মতো করতে পারতেছি কিনা। অন্য যাদেরকে আমি চিনি না তাদের উপর মনে হয় সুন্দর করে সবকিছু আমি করতে পারি, বাট যখন আরিজ আরাস আসে বা Antu আসে বা আমার পরিচিত কেউ আসে তখন মনে হয় যে আমি নার্ভাস হয়ে যাই। আসলে নার্ভাস হই না, মনে হয় কি তারা যেন আমার কাজটা পছন্দ করে, তারা আমি যেভাবে করতেছি তারা যেন অনেক
অনেক ছোট করতেছো।
কোথায় তুমি বললে একটু ইয়ে
বেশি লাইক করে, সেটা আর কি চিন্তা থাকে মাথায়।
তোমার চুলের সাথে মাথায় সুন্দর করবে না। ও মা,
অনেক সুন্দর হয়েছে হেয়ার কাট,
আসলে সুন্দর লাগতেছে।
অনেক অনেক বেস্ট হেয়ার কাট।
মনে করবে কি জানো, তুমি আমার সাথে টিটকারি মারতেছো, বুঝছো?
টিটকারি তো মারতেছি,
কেন টিটকারি মারতেছো?
হইলো কিছু একটা। চলো।
আমাদের বাইর করে নিতেছে। খারাপ লাগতেছে না তো? সুন্দর লাগতেছে।
অনেক।
চুল টুল কাটার পরে আমি আর স্কুলে থাকতে পারি নাই। স্কুল থেকে 1 ঘন্টার আগের ছুটি নিয়ে বের হয়ে গেছি। এখন যাইতেছি কই খাইতে। সো ক্লাসে থাকতে পারি নাই, টাইনা টাইনা বাইর করে ফেলাইছে। তো বাসায় আসলাম ওর সাথে না, ও আগে আসছে আমি পরে আসছি। এসে তারপর ড্রেস চেঞ্জ করে এখন রওনা দিয়ে দিছি। কোথায় জানি খাইতে যাবো, দেখি কোথায় যাই। যে জায়গায় যাইতে চাইতেছি ওটা দেখতেছি যে কিছুক্ষণের ভিতরে বন্ধ হয়ে যাবে, আমি ওই জায়গায় খাইতে পারবো কিনা, তাই আগে থেকে বলতেছি না কোন জায়গায় খাইতেছি, যেখানে খাবো সেটা দেখাবো না। এখন আমরা চলে আসছি ব্রাসাওতে। এখানে আজকে দুপুরবেলা খাওয়া দাওয়া করব। এই হচ্ছে, হ্যাঁ, এই হচ্ছে কি আমাদের বাফে আজকের।
এটা তোমার মরিচ।
ও ওয়াও, দুনিয়ার খাবার। Antu কাঁচা মাছ নিতেছো? প্রচুর খাওয়া, কিন্তু সব নিতে পারি না। আমি বাফেতে ভেজিটেবল খাইতে আসছি, সব ভেজিটেবল দিয়ে ভর্তি। Antu ভেজিটেবল খাইতেছে।
এটা চিকেন।
ভালো লাগতেছে Antu? ভালো লাগতেছে বেদব। এখানে আমাদের ড্রিঙ্কস দিয়ে গেছে, লেমনেড আর ও কোক নিছে।
ঠিক।
আবার ম্যাশ পটেটো অর্ডার দিছ? কি এক ম্যাশ পটেটো আনছে, খুবই মজার।
দেখে খাওয়া যাবে না, অন্য কিছু খাইতে পারবো না।
সালাদ খেয়ে পেট ভরে ফেলাইতেছে। সালাদটা দেখলে তো
সালাদই তো মজা। আমার পেটে আবার হামলা মারছে, এই জন্য সবগুলো নিয়ে নিছো।
মনে করবেন না বাফেতে শুধু সালাদই ছিল আর কোনো আইটেম ছিল না, এখানে অনেক অনেক খাবার ছিল, অনেক অনেক মিটের আইটেমও ছিল, বাট আমি খাই নাই দেখে আমি ভিডিও করিনি।
পাইনাপল কেমন খাইলাম তো,
এই যে আমরা অর্ধেক ঘুরিয়ে পড়ছি গাড়িতে। ও, আমার চুলের কাটিংটা তো খারাপ হয় না।
মানে আমার সাথে আবার কিন্তু চুল কাটাটা সুন্দর হয়েছে। যাই হোক, তোমার ভালো লাগতেছে।
হ্যাঁ, বউ কাটতে দিছে তো তাই।
খাওয়া দাওয়া করলাম, খাইয়ে এখন আমাদের ঘুম আসতেছে, কিন্তু আসছি এখন আরিজ আরাসকে পিক করতে।
হ্যাঁ, তো শুয়ে যেতেছি।
ওদেরকে পিক করে তারপর আমরা যাবো বাসায়। কি এক জীবন কাটাইতেছি না তো, কেমন জানি নিরামিষ জীবন।
I got more loan offer. সবাই লোন দিতে চায়, কেউ এমনি দিতে চায় না।
আমি এই যে আমার ডেইলি লাইফ ব্লগ এরকমই হয়, নিরামিষ নিরামিষ ব্লগ দেখতেছে সবাই।
You have got 5,500 loan offer. Best.
আমার পেটটা ভাসায় বসে রয়েছে, পারবো না তো।
পেটটা কাটটা দিয়ে এডিট করে।
নাহলে তো আমি বলতে পারতাম যে আমাকে এডিট করে আমার মুখটা কাটতে দেওয়া যেত।
হ্যাঁ, তা কাটটা দিবে না, এআই এর যুগে লাগলে এআই দিয়ে ভিডিও বানায়।
ও my goodness! তারপরে যখন মানুষজন আমাকে সামনে দেখবে তখন বলবে কি এইটা কারে দেখলাম ভিডিওতে আর এইটা কে?
না, এটা আমি না। আপনি কি তুই না, এটা আমার ক্লোন।
আচ্ছা, এমনি ভিডিওতে আমাদেরকে একটু মোটা লাগে, সামনে এত মোটা লাগে না।
জি না, মোটাই মোটা রে, মোটা দেখায় খুব না, কোনোদিন ভিডিওতে মোটা দেখায় না। আজ এটা ফালতু কথা বলে লাভ নাই।
আমাদেরকে ভিডিওতে একটু বেশি মোটা দেখা যায়।
জি না, আসলে মোটা।
সব পিচ্চিরা এখানে বসে আছে। আমার দুই পুত্র জানি কোথায়, এখনো আসে নাই।
এখন আসবে
ও তো দেখো দেখো দেখো, সে একলা খালি হাতে ব্যাগ।
ব্যাক। Arash, come on.
Hurry up.
Aris কই? Aris, what is Aris doing Baba? He is lazy and bossy. Aris, come on Baba. Rehan, no, daddy is coming Baba.
Bye, Rehan.
হ্যাঁ
হ্যাঁ,
No.
Arash, why you are late?
No, anyway.
Are is late? No.
Yeah.
Okay.
তোর তোর আমি
How much? 677. Why 812? Oh, you add something?
Yes, I updated it.
Okay.
আরে সুন্দরী তোমাকে ধোকা দিয়ে দিলাম তো।
8 টাকা, 6 টাকা 77 টাকা, 8 টাকা হইয়া গ্রান্দে দিছি।
গ্রান্দে
সুন্দরী দাম বাড়াই দিছে।
সুন্দরী বলছিস না দুইবার, চিন্তা করছো কি বেটা আমার সুন্দর সুন্দর করতেছে। দাঁড়া না সুন্দরী না কিছু বুঝো নাই।
এই বুঝছে সুন্দরী কি?
আর তুই অন্য ভাই বেটি করে সুন্দরী কবি কেন?
আরে সুন্দর সুন্দরী বলছি
তুই অন্য কই আমাকে তো নিজের থেকে এসে বলস না যে তুই তোমাকে সুন্দর লাগতেছে।
আমি, বলছি আমি সুন্দরকে সুন্দরী বলি।
তোর আজকে এই
ইউথ মিডিয়াম থার্ড। ও সুন্দরী, সরি, thank you.
তোর সুন্দরী আমি বাইর করবো।
Ma, why we at Starbucks?
মিষ্টি কুমড়ার juice
O phone তো কেন এটা আমারটা তুমি কেন খাইলা?
Now it's my turn.
এই জিনিস দেখছি সবাই খাইতেছে।
টাকা দিয়া, এই পানি ঠান্ডা পানি 8 টাকা দিয়ে খাওয়ার কোনো মাইনে
ফোমটা বেশি দেওয়া উচিত ছিল, ফোম অনেক কম দিছে।
দিছে, জান দিছে অর্ধেক ফোমি ফোম দিয়ে
তো সুন্দরী একটু বানাইতে পারে না ভালো মতো,
সুন্দরী বানায় না, সুন্দরী শুধু টেনিছে আর অর্ডার নিছে, বানাইছে ভিতরে চিংড়িটা
Mama, can I have the green?
এটা মিক্স করতে হবে, Mix না করা ছাড়া খেতে না।
দেখে আমি মিক্স করে দিই।
থাক, thank you. দুজনে আউট পাইতেছে কখন এটা খাবে।
Ma, can I have the pink?
ভালো লাগবে তো। আর একটু যখন ঠান্ডা ঠান্ডা পড়বে না ওয়েদারটা, তখন এটা উফ কি যে ভালো লাগবে।
Welcome to the new drink. It's freshly made of pumpkin.
pumpkin
And let's try it.
কি রে ছাড়স না কেন? আচ্ছা
10 out of 10.
এটা ছাড়া খাও। Without straw.
Just like 9 out of 10. 9 out of 10.
Why 9 out of 10?
Faster.
হ্যাঁ, it's a little bit what. ওমা আমি বললাম না ও ফোমটাই খায় ফেলাইতেছে। কি ভালো লাগে না এবার?
9 out of 10.
আর খায়ও না।
I like the strong one more.